Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
প্রত্যেকে যদি নিজের সন্তানের প্রতি যত্নবান হয়, তাহলে এই সন্তানরাই হবে আগামীর ভবিষ্যৎ। ডক্টর, ইঞ্জিনিয়ার ও বিজ্ঞানী সহ তৈরি হবে দেশের সম্পদ বলে মনে করছেন প্রত্যাশীর পরিচালক মনোয়ারা বেগম।
আপনাদের জন্য আপনারা আজকে সব কষ্ট করবেন, ফিউচারে আপনারা একটা ফল পাবেন। আপনারা নিশ্চয় চান আমার ছেলেটা অনেক বড় হোক, আমার মেয়েরা অনেক বড় হোক, আমার ছেলে মেয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, গ্যালাক্সি পর্যন্ত পৌঁছাক।
ক্ষুদে বিজ্ঞানীদের বিভিন্ন উদ্ভাবনী নিয়ে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার আকাশ টিউটোরিয়াল হোম স্কুলের বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বৃহস্পতিবার সকালে প্রত্যাশী পরিচালিত আকাশ টিউটোরিয়াল স্কুল প্রাঙ্গণে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক 10টি প্রকল্প নিয়ে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। সহকারী শিক্ষক চৈতি বিশ্বাসের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রত্যাশীর উন্নয়ন উপদেষ্টা রাশেদা খানম ও প্রধান শিক্ষক লুৎফুন্নাহার।
ফোকাস করেছে এবং অত্যন্ত সুন্দরভাবে তারা বুঝে সেটা বিশ্লেষণ করেছে, সেটার প্রভাব সম্পর্কে অবশ্যই প্রভাবের বিষয়টি তুলে ধরেছে।
পরে মেলায় অংশ নেওয়া স্টল পরিদর্শন করেন এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.